মাটি ব্যবসায়ীদের তাণ্ডবে লক্ষ্মীপুরের তেওয়ারীগঞ্জ থেকে শুরু করে মৌলবাদীর হাট পর্যন্ত হারিয়ে যাচ্ছে শত শত হেক্টর ফসলি জমিন। ধ্বংস হচ্ছে তেওয়ারীগঞ্জ টু মৌলভীর হাট সড়কটি। কথায় আছে, কাজীর গরু কাগজে আছে, গোয়ালে নেই। তেমনি মাটি ব্যবস্থাপনা আইন আছে, সঠিকভাবে বাস্তবায়ন নেই। আইন আছে, কৃষি জমিনের মাটি কাটা যাবে না, কিন্তু কেউ মানছে না এই আইন। এখন চলছে আন্দারমানিক এলাকায় মাটি কাটার উৎসব। প্রভাবশালী মাটি ব্যবসায়ীদের দখলে এখন বেশিরভাগ কৃষি জমিন। প্রতিদিন নিধন হচ্ছে এই অঞ্চলে শত শত হেক্টর ফসলি জমিন। অবৈধভাবে চলছে শত শত হাইড্রোলিক মাটি বহনকারী গাড়ি। এই গাড়িগুলো অনেক রয়েছে কাগজপত্র ছাড়া। এই মাটি কাটার কারণে যেমন কৃষি জমিন ধ্বংস হচ্ছে, তেমনই দূষিত হচ্ছে পরিবেশ। এই ফসলি জমির মাটি কেটে নিয়ে যাওয়ার সময় হারিয়ে যাচ্ছে গ্রামগঞ্জের শত শত কিলোমিটার সড়ক। এমনই একটি সড়ক তেওয়ারীগঞ্জ বাজার থেকে মৌলভীরহাট 10 কিলোমিটার প্রতিদিন অসংখ্য মাটি বহনকারী গাড়ি চালিয়ে নষ্ট করা হচ্ছে সড়কটি। নাম না বলার শর্তে এলাকাবাসী বলেন, যারা মাটি কাটে তারা প্রভাবশালী, তাদের ভয়ে কেউ কথা বলতে চায় না। বেশিরভাগ জনগণের দাবি বন্ধ করা হোক মাটি কাটা, তাহলে বেঁচে যাবে কৃষকের স্বপ্ন এবং কমবে জনগণের দুর্ভোগ।
এটা কোন গ্রামে উঠছে?
ইয়ে, হুনিয়ানগর।
এটা পুনিয়ানগর।
আমরা আর কথা হেতা জামাই দিচ্ছি।
কাকা, কতখান মাটি বেচছে?
এইটা জানি না বাবা, এইটা জানি না।